দর্শকবৃন্দ, আজই নির্বাচন কমিশন এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে পশ্চিমবঙ্গের 58 লক্ষেরও বেশি ভোটার বাদ পড়তে চলেছে বলে জানিয়ে দিয়েছে। এর ফলে আসন্ন বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের অনেক হেভিওয়েট মন্ত্রীদের ভাগ্য অনিশ্চিত হয়ে পড়েছে। আজই নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে যে একটা বিশাল সংখ্যক ভোটার, অর্থাৎ 58 লক্ষেরও বেশি ভোটার পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছেন। তাদের মধ্যে যেমন আছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে রাজ্যের গুরুত্বপূর্ণ হেভিওয়েট নেতা মন্ত্রীদের কেন্দ্রগুলিতে কত সংখ্যক ভোটার নিবিড় ভোটার সংশোধনের ফলে বাদ পড়তে চলেছেন আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এই বিশাল সংখ্যক ভোটার যে রাজ্যের ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছেন, তার ফলে রাজ্যে আগামী নির্বাচনে, আসন্ন বিধানসভা নির্বাচনে একটা বড় প্রভাব পড়তে চলেছে। এইসব নেতা মন্ত্রীদের জয়লাভ করা অত্যন্ত কঠিন হতে পারে আগামী বিধানসভা নির্বাচনে। রাজনৈতিক পর্যবেক্ষকরা এখন থেকেই তা মনে করছেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখুন কোন হেভিওয়েট নেতা মন্ত্রীদের কেন্দ্রে কত সংখ্যক ভোটার বাদ পড়তে চলেছে। প্রথমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা সকলেই জানেন ইনি ভবানীপুর বিধানসভা থেকে নির্বাচিত বিধায়িকা। এসআইআর এর ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কেন্দ্রে 44,787 জনের একটা বিশাল সংখ্যক ভোটার বাদ পড়তে চলেছে। ভবানীপুর বিধানসভা কেন্দ্র এমনিতে সেন্সিটিভ কেন্দ্র। গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে মমতা ব্যানার্জি এখান থেকে মাত্র 8,000-এর সামান্য কিছু বেশি ভোটে এগিয়ে আছেন। তাই 2026-এ এই বিধানসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রবণতা তৈরি হয়েছে। কলকাতারই আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র চৌরঙ্গী বিধানসভা কেন্দ্র। এখানকার এমএলএ হলেন তৃণমূলের হেভিওয়েট নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সহধর্মিণী নয়না বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর ফলে কলকাতার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ভোটার বাদ পড়তে চলেছে চৌরঙ্গী বিধানসভা আসন থেকে। 74,553টি ভোটার এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে চৌরঙ্গী বিধানসভা কেন্দ্র থেকে বাদ পড়তে চলেছে বলে অনুমান করা হচ্ছে। জোড়াসাঁকো বিধানসভা আসন পশ্চিমবঙ্গের কলকাতার একটা গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানকার বর্তমান এমএলএ তৃণমূল কংগ্রেসের বিবেক গুপ্তা। এসআইআর এর ফলে জোড়াসাঁকো বিধানসভা আসনেও একটা বিশাল সংখ্যক প্রায় 72,900 ভোটার বাদ পড়তে চলেছে বলে অনুমান করা হচ্ছে। জোড়াসাঁকো বিধানসভা আসন এমনিতেই তৃণমূল কংগ্রেস গত দু তিনটি বিধানসভা নির্বাচনে কোনো ক্রমে জয়লাভ করেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে জোড়াসাঁকো বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হওয়ার সম্ভাবনা প্রবল। কলকাতারই আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন বালিগঞ্জ বিধানসভা আসনের বর্তমান এমএলএ তৃণমূল কংগ্রেসের বাবুল সুপ্রিয়। ইনি রাজ্যের তথ্য ও প্রযুক্তিমন্ত্রী। এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের পর এই বিধানসভা কেন্দ্রে 65,170টি ভোটার বাদ পড়তে চলেছে। বালিগঞ্জ বিধানসভা আসনে এই বিপুল সংখ্যক ভোটার যদি বাদ পড়ে, তাহলে আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনটিও তৃণমূল কংগ্রেসের পক্ষে ধরে রাখা অত্যন্ত কঠিন হতে পারে।
কলকাতা বন্দর বিধানসভা আসনে বিপুল সংখ্যক ভোটার এসআইআরের ফলে বাদ পড়তে চলেছে। প্রায় 63,730 জন ভোটার এসআইআরের ফলে বাদ পড়তে চলেছে। কলকাতা বন্দর বিধানসভার বর্তমান এমএলএ, কলকাতা কর্পোরেশনের মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। এই বিপুল সংখ্যক ভোটার যদি সংখ্যালঘু অধ্যুষিত কলকাতা বন্দর বিধানসভায় বাদ পড়ে, তাহলে এই বিধানসভা আসনও 2026-এর আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষে জয়লাভ করা দুরূহ হবে বলে রাজনৈতিক কারবারিরা মনে করছেন। কলকাতার আরেকটি বিধানসভা আসন কসবা বিধানসভা আসনের এমএলএ জাভেদ খান, ইনি রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী পদে আসীন আছেন। এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে এই বিধানসভা আসনেও 58,227 জন ভোটার, একটা বিপুল সংখ্যক ভোটার বাদ পড়তে চলেছে। কসবা বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দুর্গ বলা চলে, কিন্তু আসন্ন বিধানসভা নির্বাচনে এই বিপুল সংখ্যক ভোটার বাদ পড়ার ফলে এই বিধানসভা আসনেও 2026-এর বিধানসভা নির্বাচনে একটা তুল্যমূল্য লড়াই হতে চলেছে। উত্তর কলকাতার একটি গুরুত্বপূর্ণ আসন কাশীপুর বেলগাছিয়া বিধানসভা। এখানকার বর্তমান এমএলএ হলেন তৃণমূল কংগ্রেসের কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র অতীন ঘোষ। এসআইআরের ফলে এই বিধানসভা আসনেও 53,360 জন ভোটার বাদ পড়তে চলেছে। এমনিতেই কাশীপুর বেলগাছিয়া আসনে বিজেপি গত বিধানসভা নির্বাচন থেকে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে প্রায় নিঃশ্বাস ফেলেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষে কাশীপুর বেলগাছিয়া আসন ধরে রাখা অত্যন্ত কঠিন হবে। বেহালা পূর্ব বিধানসভা আসনের বর্তমান এমএলএ তৃণমূল কংগ্রেসের রত্না চট্টোপাধ্যায়। নিবিড় ভোটার সংশোধনের ফলে এই বিধানসভা আসনেও 53,084 জন ভোটার বাদ পড়তে চলেছে। বেহালা পূর্ব ও বেহালা পশ্চিম বিধানসভা আসন 2026-এর বিধানসভা নির্বাচনে এই দুটি বিধানসভাকে বিজেপি টার্গেট করেছে এবং এর ফলে আসন্ন বিধানসভা নির্বাচনে বেহালা পূর্ব বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের পক্ষে ধরে রাখা অত্যন্ত কঠিন থেকে কঠিনতর হতে চলেছে। বেহালা পশ্চিম বিধানসভা আসনের বর্তমান এমএলএ তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক পার্থ চ্যাটার্জি। ইনি নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন জেলবন্দি ছিলেন। কিছুদিন আগে ইনি জামিনে মুক্ত পেয়েছেন। এসআইআরের ফলে এই বিধানসভা আসনে 53,430 জন ভোটার বাদ পড়তে চলেছে। বেহালা পশ্চিম বিধানসভা আসনকে বিজেপি আসন্ন বিধানসভা নির্বাচনে টার্গেট করেছে। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষে বেহালা পশ্চিম বিধানসভা আসন ধরে রাখা অত্যন্ত কঠিন হতে চলেছে। টালিগঞ্জ বিধানসভা আসনের বর্তমান এমএলএ তৃণমূল কংগ্রেসের ক্রীড়া ও যুব কল্যাণমন্ত্রী অরূপ বিশ্বাস। ইনি সম্প্রতি যুবভারতী ক্রীড়াঙ্গনে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তার ফলে ইনি ক্রীড়ামন্ত্রী থেকে পদত্যাগ করেছেন। এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে এই বিধানসভা আসনে 35,309 জন ভোটার বাদ পড়তে চলেছে। টালিগঞ্জ বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের একটা গড়, কিন্তু আসন্ন বিধানসভা নির্বাচনে টালিগঞ্জ বিধানসভা আসনটিও তৃণমূল কংগ্রেসের পক্ষে ধরে রাখা কঠিন হতে চলেছে।
কলকাতার লাগোয়া কামারহাটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের এমএলএ হলেন প্রাক্তন ক্রীড়ামন্ত্রী মদন মিত্র। এসআইআর এর ফলে এই বিধানসভা আসনেও একটা বিরাট সংখ্যক ভোটার বাদ পড়তে চলেছে। প্রায় 35,191 জন ভোটার নিবিড় ভোটার সংশোধনের ফলে মদন মিত্রের বিধানসভা আসন কামারহাটি বিধানসভা আসনে বাদ পড়তে চলেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে কামারহাটি বিধানসভা আসনটিও তৃণমূল কংগ্রেসের কাছে ধরে রাখা অত্যন্ত দুরূহ হতে চলেছে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। নিবিড় ভোটার সংশোধনের ফলে কলকাতা লাগোয়া দমদম উত্তর বিধানসভা আসনে 33,912 জন ভোটার বাদ পড়তে চলেছে। এখানকার এমএলএ হলেন তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য। ইনি রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী রূপে অধিষ্ঠিত আছেন। এসআইআর এর ফলে এই বিপুল সংখ্যক ভোটার বাদ পড়ার ফলে দমদম উত্তর বিধানসভা আসন আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষে অত্যন্ত কঠিন আসন হতে চলেছে। তো বন্ধুরা, কলকাতা এবং কলকাতার লাগোয়া অনেকগুলি বিধানসভা আসনে কত সংখ্যক ভোটার বাদ পড়তে চলেছে আপনারা তা দেখছেন। রাজ্যের স্কুল এবং উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিধানসভা আসন হলো দমদম বিধানসভা আসন। এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে এই বিধানসভা আসনে 33,862 জন ভোটার বাদ পড়তে চলেছে। এই বিপুল সংখ্যক ভোটার বাদ পড়ার ফলে দমদম বিধানসভা আসন আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষে ধরে রাখা অত্যন্ত কঠিন হতে চলেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তো বন্ধুরা, 2026-এর আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এইসব হেভিওয়েট নেতা বা মন্ত্রীদের জয়লাভ করা সত্যিই কি কঠিন হতে চলেছে তা সময়ই বলে দেবে। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আর 4-5 মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে নিবিড় ভোটার সংশোধনের ফলে পশ্চিমবঙ্গে প্রায় 58 লক্ষেরও বেশি ভোটার ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিন। ধন্যবাদ।